Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, তো সকালবেলা উঠে নিয়ে দেখো আমি সকালে যে সমস্ত আর কি বাসি কাজকর্ম থাকে সেগুলোই আর কি ঝটপট করে সারছি, কারণ হচ্ছে আজকে বাজার যেতে হবে, কাঁচা বাজার আর কি। তো প্রথমেই দেখো উঠে নিয়ে ফ্রেশার হয়ে এসে বিছানাপত্র তুলে তুলে নিলাম। তারপর যে সমস্ত জামা কাপড়গুলো আর কি এলোমেলো থাকে সেগুলো আর কি ভাঁজ করে নিচ্ছে। আর এই নাইটিগুলো না আমার একটু ভিজে ছিল, সেই জন্য সিঁড়ির পাড়ে মেলা ছিল বলে আর কি সেগুলো গুছিয়ে রাখলাম। বাকি আরও যা জামা কাপড় সেগুলো সব গুছিয়ে রাখলাম। আর শতরঞ্জির যে রাতে পাতা থাকে সেটা রোদে দিয়ে এলাম। আর এই যে তারপরে দেখো আমি এই যে গ্যাসের এই জায়গাটা আর কি ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি পরিষ্কার একদম। তারপরে আর কি চা বসাবো, চা খাবো। তো এই যে দেখো আমি চাও বসিয়ে দিয়েছি, তারপরে চাটা আমার হয়েও গেছে। চাটা এবার ছেঁকে নেবো, চা আর খেয়ে নিয়ে তারপরে হচ্ছে যাব বাজারে। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখো চা খেয়ে নিয়ে আমি রেডি হয়ে নিয়েছি, এবার আর কি বেরোবো। বর হচ্ছে ওই বাজারের আর কি থলিটা আনতে গেছে। তো এই যে এবার দরজা লাগাবে ও। একটু আজকে বাজার যেতে না অনেকটা দেরি হয়ে গেছে না, সেই জন্য আজকে মাছ আর কিছু পাইনি। তো যাই হোক চলো, এই যে দেখো আমরা বেরিয়ে গেছি। এই দিকটা হচ্ছে আমাদের আর এক দিক বাজার যায়, আর এই দিকটা হচ্ছে আমাদের স্টেশন দিক। আর যে প্যান্ডেল করা আছে দেখছো, এই বিয়ে বাড়িটাতেই হচ্ছে আমরা আজকে রাত্রে আসবো, এই যে এই বাড়িটা। তো চলো যাওয়া যাক বাজার দিকে। তো দেখেছো আজকে রোদটা কত চড়চড়া আছে। আজকে রোদটা না মানে দারুণ থেকে দারুণ ছিল, মানে রোদে থাকা যাচ্ছে না, অথচ আমার বরের এই রোদটা খুব ভালো লাগছে। ওর শরীরটা খুব খারাপ তো, ভেতরে আর কি জ্বর জ্বর মনে হয় আছে, সর্দি হলে দেখবে ভেতরে একটা জ্বর ভাব থেকেই যায়। তো ওর ভীষণ ভালো লাগছে আর কি, বলছে রোদটা, কিন্তু আমি থাকতে পারছি না, এত গরম লাগছে। তো এই যে দেখো যে সোজা রাস্তাটা দেখছো, এটা আমাদের স্টেশন চলে যাচ্ছে, জাস্ট এখান থেকে দু মিনিট, আর আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিট, আর এখান থেকে দু মিনিট। আর এদিকে আমরা চলে এলাম বাজারের দিকে। তো এটা স্টেশন বাজারই আর কি বলা চলে। আগে এই বাজারটা অন্য একটা দিকে বসতো, তো এখন এটা এই দিকটাতেই বসছে, যেহেতু লম্বা রাস্তাটা সেই জন্য। তো দেখো সাইডে সাইডে সব আর কি বাজার বসেছে। বেলা হয়ে গেছে বলে না অর্ধেক বাজার উঠে গেছে। তো যাই হোক এখান থেকেই টুকটাক নেবো যতটুকু পাবো, বাকি তারপরে বাড়ি চলে যাব। তো এই যে দেখো আমাদের হচ্ছে এই যে রেল লাইনটা দেখা যাচ্ছে, এটা ঝালদা দিকে চলে যাচ্ছে। আর ঝালদা দিকে তারপর আরও এদিকে আরও কী কী পড়ে আমার ঠিক আর কি লাইনের জায়গাগুলোর নাম আমার জানা নেই। তো আর যেটা আর কি ওই দিকে চলে যাচ্ছে দেখাচ্ছে যে এদিকটা এদিকে আমাদের কলকাতার দিকে যায়, আমার বাপের বাড়ির দিকে আর কি। তো চলো দেখো আমাদের বাজারটা। এই যে মাছের মাসি বসে বসে কি মূলো না কি খাচ্ছে কে জানে, মাছ নেই, চিংড়ি মাছ পড়ে আছে, নেবো না এই চিংড়িগুলো। আর এই যে আদা রসুন কাকার কাছে চলে এসেছি, একটু আদা রসুন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নেবো, এগুলোই নেবো, এগুলো বাড়িতে নেই।
তো মাছ নেই বলে আজকে কী করেছি বলে না, ডিম নিয়ে আর কি বাড়িতে চলে গিয়েছি, বাকি টুকটাক জিনিস নিয়ে। আর এই যে তারপরে বাড়িতে বাজারগুলো রেখে না একটু আমাদের এই চক বাজার দিকে উঠেছি। এখান এই জায়গাটার নাম হচ্ছে চক বাজার। আর এই যে সব মন্দিরগুলো আছে, প্রথমেই হচ্ছে ষোলো আনা যে দেখছো মোদক, ওটা হচ্ছে আমাদের গণেশ মন্দির, তারপরে দুর্গা মন্দির, তারপরে কালী মন্দির পরে। আর তারপরে দেখছো এই যে আমরা বাজার দিকে যাচ্ছি, এসেছি হচ্ছে ওই গিফটের কাগজ কিনবো বলে সেই জন্য। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, সব কেনাকাটি করে এখন ওই পৌনে বারোটার মতো বাজে। তো চলে এসেছি। আর আমার বর হচ্ছে ফিল্টার থেকে জল ভরছে, একটুও জল নেই। আর এই যে কাঁচা বাজার নিয়েছি, ডিম নিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা, ব্যাস এগুলোই নিয়েছি কাঁচা বাজার, আর কিছু নিইনি। আর এই যে একটু হলুদ আর গোটা ধনে নিয়েছি। আর তাওয়াটা বসিয়েছি হচ্ছে রুটি ভাজবো। আর তো আমার রুটি ভাজাও হয়ে গেছে, জলখাবারে খাবো বলে। আর এই দেখো তরকাটাও গরম করছি, তরকা আর রুটিও খাবো আর কি। আর এই যে ধনেটা একটু ভেজে নিচ্ছি গুঁড়োবো বলে।
এই যে বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। প্রায় সেই আর কি সেই সকাল দিকে আর কি এসেছিলাম। সকাল দিকে বলতে ওই বাজার আর করে নিয়ে আসার পর তোমাদের সামনে আসা হয়নি। তো বর তো খাওয়া দাওয়া করে নিয়ে চলে গেল তখন রুটি আর তরকা। তো বর এখনও আসেনি, এখন প্রায় চারটে মতো বাজে না তো। তো তারপরে আমি ভিডিও এডিটিং করে নিই, ভিডিও এডিট করতে বসলাম। ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করতেও আজকে অনেকটা লেট হয়েছে, কারণ নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছিলো সেই জন্যে। তারপরে রান্না বান্না বসিয়েছিলাম। তো আজকে কী কী রান্না করেছি তোমাদের পরে দেখাচ্ছি। আর এই আমি সবে স্নান করে কিছুক্ষণ আগে আর কি আমি ঢুকলাম ঘরে, সমস্ত কাজকর্ম সেরে নিয়ে। তো এই যে দেখো বাসন কোসন মেজে ওভেন আর দেখো সব পরিষ্কার জরিষ্কার করে নিয়েছি। আর ঘর দোরটা শুধু ঝাড় দিয়েছি, আর ঠাকুরের জায়গাটা খালি মুছে নিয়েছি। এদিকটা আর কি সকালেই মুছেছিলাম, বেলায় আর মুছিনি। তো বেলায় শুধু ঝাঁটা দিয়ে নিয়েছি আর কি, যেহেতু একবার মোছা হয়ে গেছে সেই জন্য। আর ঠাকুরের দিকটা মুছি কেন, কারণ হচ্ছে ধুলো ধুলো থাকে তো সেই জন্য, যেহেতু নিচটায় আর কি প্রদীপ আর ধূপ দিই ওই জন্যে। তো চলো তোমাদের ঝটপট একবার দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। বর এখনও আসেনি, আসলে খাওয়া দাওয়া করবো। ফোন করলাম, বললো আসছে। দেখো প্রথমে দেখাই হচ্ছে যে ভাত, তারপরে এই যে ডিম আর আলু একটু কষা কষা করে রান্না করেছি, অল্প করেই করেছি, কারণ হচ্ছে বিয়ে বাড়ি আছে তো আজকে রাতে, সেই জন্য ডিম আর আলু কষা। এখানে হচ্ছে সোয়াবিন আর আলু হচ্ছে, এটাও একটু কষা কষাই করেছি আর কি, ঝোল ঝোল করিনি, একটু ঝাল করে করেছি। আর এখানে হচ্ছে দেখো দুটো টমেটো পোড়া দিয়েছিলাম, সেটা আর কি এতটুকুনি আর কি শক্ত শক্তটা ফেলে দিয়েছি, বাকি যে আর কি ওর যে শাঁসটা সেই শাঁসটুকু আর কি নিয়েছি। এটা নুন, সর্ষের তেল, তারপরে একটু চিনি, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আর কি মেখে রেখেছি। এই যে। তো চলো তোমাদের সাথে সেই পরে কথা হবে, ঠিক আছে?
তো গুড ইভিনিং সবাইকে। তো দেখো সন্ধ্যেবেলা চা আর কিছুই খাওয়া হয়নি, এখন ওই আটটা মতো বাজে। তো সন্ধ্যে থেকে একটু সবার ভিডিও আর দেখে নিয়ে তারপরে দেখো রেডি হয়েছি। এখন আটটা মতো বাজে, এই যে বিয়ে বাড়ি যাবো বলে তো শাড়ি পরে নিয়েছি। শাড়ির ওপরে দেখো ওই যে একটা আর কি সোয়েটার মতো পরে নিয়েছি, কারণ বাইরে ভালো ঠান্ডা ঠান্ডা আছে, যেহেতু রোদটা খুব চড়া উঠেছিলো সেই জন্য, কিন্তু এদিকে আবার গরম গরমও লাগছে। আর আমার বর দেখো এই যে এইটাকে আমার বরকে আর কি খ্যাচ খ্যাচ করে করে নিয়ে পরালাম। আমার বর বলছে ওর নাকি ভীষণ গরম হচ্ছে। গরম হওয়ারই কথা, একটু আগে না ওর ভালো মতো জ্বর ছিল, তো সেই জন্য এখন জ্বরটা মনে হয় ছেড়েছে, সেই জন্য ঘেমে যাচ্ছে। তাই বলছে আমি কিছু পরে যাবো না, কিন্তু ঠান্ডা লেগে যাবে না। আর এই যে দেখো গিফটটা রেডি করা হয়ে গেছে, প্যাকিং আর করে নিয়ে। তো এই যে আমার বর দেখো দেখাচ্ছে, কি বলো না তোমাদের ঘাম দেখাচ্ছে, দেখো আমি কত ঘেমে যাচ্ছি, তাও আমাকে আমার বউ জোর করে আর কি কোটটা পরিয়ে নিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু কোনো উপায় নেই, জ্বরটা ছেড়েছে না, এখন যদি না এটা পরে যায় না আবার ঠান্ডা লেগে যাবে জানো না, সেই জন্য জোর জবরদস্তি পরিয়ে নিয়েছে। আর আমি তো সোয়েটার পরেই চাই, এই যে আমাকে একবার পুরো দেখিয়ে দিলাম পুরোটা ফুল লুকেতে। তো চলো এবারে বিয়েবাড়ি যাওয়া যাক। তো এই যে বিয়েবাড়িতে আমরা এসেই গেছি, আমাদের সামনেই আর কি। আমার বর আগে যাচ্ছে, আর এই যে বিয়েবাড়ির গেটটা ঠিক এইরকম করেছে দেখো। আর ঢুকে নিয়ে এই যে সামনে বউ বসার জায়গা করেছে, আর আমার বরকে আর কি ডাকছে, তো আমার বর গেল না আর কি, যেহেতু আমার ভিডিও করছিলো, তো আমি গিফটটা দিয়ে দিলাম। এই যে বর আর বউ আমার পাড়ারই আর কি দেওর, তো সেই বউটাকে দেখতে শুনতে খুব ভালো হয়েছে। আর এই যে দেখো, আর আমার দেওরটাও ভীষণ ভালো, খুবই মিশুকা, সামনেই থাকে আমাদের আর কি, রোডটার ওপরেই ওরা থাকে। তো তো এই যে গেট আর সব সাজিয়ে সাজিয়েছে যেভাবে, তোমাদের সাজানোটা একবার ভালো মতো আর কি দেখিয়ে নিচ্ছি আমি। এটা হচ্ছে বউ বসার জায়গাটা করেছে আর কি, ঢুকে নিয়েই একদিকে ভালো করেছে যে বউ বসার জায়গা। এটা হচ্ছে বউয়ের শাশুড়ি, এই যে ঠিক মতো দেখাতে পারলাম না, পিছন ঘুরেছিল। আর ঢুকতেই এই যে গণপতি বাপ্পাকে রেখেছে, গণেশ ঠাকুর। আর এই যে দেখো এই জায়গাটা আর কি ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গাটা যেখানে লোকজন দাঁড়াচ্ছে, বউ বসেছে, ওপরটা এরকমভাবে আর কি লাইট দিয়ে নিয়ে সাজিয়েছে। তো খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর। তো সবাই আর কি হাসাহাসি করছে, তারপরে আর কি মজা করছে সবাই বিয়েবাড়িতে এসে যেটা করে। তো চলো আমরা গিফট দিয়ে নিয়ে চলে এসেছি খাবার খাওয়ার জায়গায় আর কি চলে এসেছি, কারণ এরপরেই কনে যাত্রী ঢুকবে, তো সেই জন্য তাড়াহুড়ো আর কি সবাই করছে। তো দুটো ব্যাচ এর আগে উঠে গেছে, তারপরে আমরা তিন নম্বর ব্যাচে বসেছি। তো এই যে দেখো মেনু কার্ডটা, মেজর উইথ অস্মিতা, তো ওদেরই আর কি হচ্ছে রিসেপশন পার্টি। তো এই যে আমরা দেখো চলে এসে আর কি বসেও গেছি সিটেতে আমরা দুজনে মিলে। আর আমার বর আমাকে কিছু একটা বলছিল, সেই জন্য আর কি আমি হাসছি।
আমার বর এই দেখো না হাই করছে। তো এবার আর কি সবাই আর কি বসছে, অনেক মানে পুরো গোটা ব্যাচটা একদম ভরপুর ভরে যাবে। আমাদের পরে আমাদের পরে যা অবস্থা হয়েছে না, বাপরে, আর বলে কাজ নেই। এত কনে যাত্রী ঢুকে গিয়েছিল, বিরাট আর কি ভিড় হয়ে গিয়েছিল জানো না, অনেক লোকজন আর কি বলে বলেছে তো সেই জন্য। তো এই যে দেখো প্লেটও দিয়ে গেছে, আর আমি আমার প্লেটটা বার করে বরের প্লেটটাও বার করে দিলাম, কারণ বরের হাতে তো ফোনটা আছে, ও ভিডিও শ্যুট করছে সেই জন্য। তারপরে দেখো স্যালাড দিয়ে গেছে, আর ফার্স্ট ফার্স্টে দিয়ে গেছে হচ্ছে এটা দই বড়া। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে পরে কথা হবে। তারপরে এই দেখো খাওয়া দাওয়া করে বাড়িয়ে চলে এসেছি। আর আমার বর মুখে একসাথে দুটো না একটা কটা পান পুড়েছে, কথা বলতে পারছে না, সেই মতো চিবিয়েই যাচ্ছে। আর এই যে আরও দুটো পান এখানে রয়েছে, ও এই মিষ্টি পান খেতে না ভীষণ ভালোবাসে, মানে মিঠা পান যেটা, আর মিঠা পানই দিচ্ছিলো। আমি খাই না মিষ্টি পান, মিষ্টি পান হোক ঝাল পান হোক আমি খাই না, আমার মুখটা না কীরকম যেন মনে হয় জ্বলে যায় জ্বলে যায় যেন কীরকম একটা লাগে, কোনো খাবারের স্বাদ পাই না, সেই জন্য আমি পান খাই না, আমার বরই খায়। তো চলো আজকে এই অবধি, সবাইকে টাটা আর গুড নাইট।